অতুল সুভাষের মৃত্যুর ঘটনায় কিন্তু সারা দেশেই শোরগোল পড়ে গিয়েছিল এবং সেই আবহেই নয়া নির্দেশিকা সুপ্রিম কোর্টের। বিচ্ছেদ খোরপোশ মামলায় নয়া নির্দেশিকা আটটি মানদণ্ড বেঁধে দিল শীর্ষ আদালত। অবাস্তব খোরপোশে না সুপ্রিম কোর্টের, খতিয়ে দেখতে হবে উভয়ের আয়ের উৎস, ভবিষ্যৎ সুনিশ্চিতে নজরের নির্দেশ। আপনারা জানেন যে ইতিমধ্যেই বেঙ্গালুরুর তথ্য প্রযুক্তি সংস্থার কর্মরত অতুল সুভাষের আত্মহত্যার ঘটনা, বলা যেতে পারে মৃত্যুর ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকেই। এবং তিনি মৃত্যুর আগেই অভিযোগ করে গিয়েছিলেন যে কিভাবে তার স্ত্রী তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে বারবার টাকা দাবি করে গেছেন। এই ঘটনার আবহেই সুপ্রিম কোর্ট অন্য একটি ডিভোর্স মামলার শুনানি ছিল এবং সেই শুনানিতে খোরপোশ নিয়ে সিদ্ধান্ত নেবার আগে আটটি মানদণ্ড বেঁধে দিল শীর্ষ আদালত এবং আটটি মানদণ্ডকে মাথায় রেখেই রাখার পরামর্শ দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফে।
স্যারের কল দিলে তো পাবেন।
দেশের সমস্ত উচ্চ আদালতের খোরপোশের বিষয় নির্ধারণ করতে আটটি বিষয় মাথার রাখা মাথায় রাখা উচিত, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের।
আচ্ছা, বিচ্ছেদ খোরপোশের মামলায় নয়া নির্দেশিকা কি এটা?
যে আটটি মানদণ্ডের কথা সুপ্রিম কোর্ট জানিয়েছে, স্বামী এবং স্ত্রীর সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা, ভবিষ্যতে স্ত্রী এবং সন্তানদের ন্যূনতম চাহিদা, স্বামী এবং স্ত্রীর শিক্ষাগত যোগ্যতার কথা মাথায় রাখতে হবে, অভিযোগকারীর আয়ের উৎস এবং সম্পত্তির পরিমাণের কথাও মাথায় রাখতে হবে। অর্থাৎ যে আটটি মানদণ্ডকে বেঁধে দিয়েছে শীর্ষ আদালত, সেই আটটি মানদণ্ডের বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরছি। শ্বশুর বাড়িতে থাকার সময় স্ত্রীর জীবনযাত্রার মান, সংসারের খেয়াল রাখতে কাউকে চাকরি ছাড়তে না হয়, কর্মহীন স্ত্রীর আইনি লড়াই চালানোর জন্য প্রয়োজনীয় অর্থ, স্বামীর আর্থিক সামর্থ্য, আয় এবং অন্যান্য খরচ। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম ইতিমধ্যে অতুল সুভাষের মৃত্যুর আবহেই নয়া নির্দেশিকা, বিচ্ছেদ খোরপোশ মামলায় নয়া নির্দেশিকা সুপ্রিম কোর্টের। অর্থাৎ খোরপোশের পরিমাণ নির্ধারণ করতে যে যে আটটি বিষয়কে মাথায় রাখতে হবে, সেই আটটি বিষয়কে মাথায় রেখেই খোরপোশ মামলায় নির্ধারণ করতে হবে, পরিমাণ নির্ধারণ করতে হবে, যেমনটা জানিয়েছে সুপ্রিম কোর্ট। বেঙ্গালুরুর তথ্য প্রযুক্তি সংস্থার কর্মরত এক তরুণ অতুল সুভাষের মৃত্যুর ঘটনা নাড়িয়ে দিয়েছে দেশকে। সেখানে তিনি মৃত্যুর আগেই যে অভিযোগ করে গিয়েছিলেন যে কিভাবে তার স্ত্রী তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে বারবার টাকা দাবি করে গেছেন। এবার এই ঘটনার আবহেই সুপ্রিম কোর্টে অন্য একটি ডিভোর্স মামলার শুনানি ছিল, সেই শুনানিতে খোরপোশ নিয়ে সিদ্ধান্ত নেবার আগে আটটি মাথায় আটটি বিষয়কে মাথায় রাখার পরামর্শ দিয়েছে শীর্ষ আদালত।
যে যে আটটি বিষয়কে মাথায় রাখতে হবে তা স্পষ্ট করেছে সুপ্রিম কোর্ট। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, অতুল সুভাষের মৃত্যুর আবহেই নয়া নির্দেশিকা। বিচ্ছেদ খোরপোশ মামলায় নয়া নির্দেশিকা, আটটি মানদণ্ড বেঁধে দিল শীর্ষ আদালত। আমরা আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, তোমার কাছে যেটা প্রথমেই জানতে চাইবো যে কোন কোন আটটি বিষয়কে মাথায় রাখতে হবে যেমনটা স্পষ্ট করলো আজ সুপ্রিম কোর্ট। রাজা, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
রাজা, তোমার কাছে জানতে চাইবো যে এই যে আটটি বিষয়, অর্থাৎ আটটি মানদণ্ড বেঁধে দিল সুপ্রিম কোর্ট, সেই আটটি মানদণ্ড কি কি স্পেসিফিক ভাবে জানতে চাইবো।
হ্যাঁ, যেটা হয়েছে যে বা যে বিষয়টা নিয়ে এই অতুল সুভাষ যে একজন যে আত্মহত্যা, সেটা নিয়ে গত দু তিন দিন ধরে প্রচণ্ড আলোড়ন চলছে এবং সেখানেই অভিযোগটা উঠে এসেছে এসেছিল যে ফোর নাইনটি এইট যে এ ধারা, যেটা আগে ভারতীয় দণ্ড দণ্ডবিধিতে ছিল, এই মুহূর্তে ভারতীয় ন্যায় সংহিতায় যেটা চুরাশি নম্বর ধারা হয়েছে, সেটা হচ্ছে যে নারী নির্যাতন, বধূ নির্যাতন, সেটা সেটা রোধ করতে যে ধারা জামিন অযোগ্য ধারায় মামলা করা যায় এবং সেখানে এই ধরনের অভিযোগ পেলেই না বধূর ওপর নির্যাতন, তার স্বামীকে এবং পরিবারের শ্বশুরবাড়ির লোকজন, শ্বশুর শাশুড়ি যাদের বিরুদ্ধে এই অভিযোগ থাকে তাদের গ্রেপ্তার করে নেওয়া হয়, তারপর মামলা চলে।
হুম
সমস্ত কিছু নিয়ে একটা অনিয়ম কিন্তু বর্তমানে বেশ কিছুদিন ধরে কাজ করছে বা বেশ সময় ধরে এই অভিযোগটা উঠে আসছে যে এই যে আইন, এই আইনের অপব্যবহার করছেন কিছু কিছু মহিলা, যেহেতু তাদের সুরক্ষার জন্য, তাদের অধিকারের জন্য, তাদের বিরুদ্ধে নির্যাতন রোধের জন্য যে আইন রয়েছে, সেই আইনকে কাজে লাগিয়ে যদি তার বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেওয়ার থাকে বা অপব্যবহার করার থাকে, সেই অপব্যবহার করার সুযোগ পাওয়া যাচ্ছে এবং সেইভাবে ব্যবহার করে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে স্বামীদের।
হুম
এই বিষয়টাই একাধিক মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং আজকেও একটি বিবাহ বিচ্ছেদের মামলা, সেটা সুপ্রিম কোর্টের হরিয়ানার একটি কেস, সেই সংক্রান্ত মামলায় যেহেতু এই অতুল সুভাষ যে একটা লম্বা ভিডিও পোস্ট করে আত্ম মানে আত্মহত্যা করার আগে লম্বা ভিডিও পোস্ট করেছিল যে কিভাবে তার স্ত্রী এবং তার শ্বশুরবাড়ির লোকজন তাকে তাকে কিভাবে দীর্ঘদিন ধরে ব্ল্যাকমেল করছে, আত্মহত্যায় প্ররোচনা দিচ্ছে, যার ফলে সে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে।
হুম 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 হুম
এটা কিন্তু একটা বড় হইচই ফেলে দেয়। এবং আজকে গোটা বিষয়টা নিয়েই সুপ্রিম কোর্ট কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য নির্দেশিকা জারি করেছে এবং সেটা সম্পূর্ণ যে অভিযোগ করা যাবে কি না, যাওয়ার ক্ষেত্রে পুলিশ কি ব্যবস্থা নেবে, জামিনযোগ্য ধারায় প্রথমেই মামলা দায়ের করা যাবে কি না, খতিয়ে দেখা হবে কি না, এইসব ধরনের নানা নির্দেশিকা ছিল।
হুম হুম হুম
কিন্তু অনৈতিকভাবে অবাস্তব খোরপোশ চাওয়া, এই বিষয়টাকে কিন্তু সম একেবারেই না করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যে খোরপোশের দেওয়ার ক্ষেত্রেও কিন্তু যে কোনো রকম মূল্য চাওয়া হলো সেইটা কিন্তু বরদাস্ত করা হবে না।
হুম
তার জন্য পরিষ্কার আট দফা গাইডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্ট যেগুলো বলেছে যে খোরপোশের মামলার ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, ঠিক আছে, সেই বিবাহ বিচ্ছেদের সম্মতি দেওয়া এবং খোরপোশের মামলার ক্ষেত্রে কি গাইডলাইন মেনে নিম্ন আদালত হোক, হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্টে যদি পরবর্তীকালে মামলা আসে, কি গাইডলাইন মেনে বিচারকরা বা বিচারপতিরা সেই নির্দেশ দেবেন, সেই গাইডলাইনটা পরিষ্কার বলা হয়েছে। তাতে প্রথমেই কি বলা হয়েছে যে একদম প্রথমে স্বামী এবং স্ত্রী যারা বিবাহ বিচ্ছেদ চাইছেন এবং খোরপোশ সংক্রান্ত মামলায় স্ত্রী চাইছেন, স্বামীর আপত্তি আছে ইত্যাদি ইত্যাদি, প্রথমেই দুজনের আর্থসামাজিক অবস্থা কি, তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং কি, আর্থিক আয়, সামাজিক কি যে মান সম্মান, আর্থসামাজিক অবস্থানটা কি সেটাকে খতিয়ে দেখতে হবে।
হুম
অর্থাৎ ধনী পরিবারের দুজনের সন্তান না মধ্যবিত্ত না নিম্ন মধ্যবিত্ত ইত্যাদি ইত্যাদি, স্ট্যান্ডার্ডটা কোথায়, স্ট্যান্ডার্ড অফ লিভিং।
হুম
দ্বিতীয়ত, স্ত্রী এবং সন্তানের যদি বিবাহ বিচ্ছেদ হয় সেক্ষেত্রে স্ত্রী ও সন্তানের ভবিষ্যৎ জীবনের মূল প্রয়োজনগুলো কী কী, কোনগুলো মূল প্রয়োজন, কোনগুলো বিলাসিতা, কোনগুলো প্রয়োজন নেই তাই চাওয়া, তাই আদৌ প্রয়োজনগুলো কী কী, স্ত্রী এবং সন্তান অবশ্যই তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে।
হুম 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 হুম
স্ত্রী যাতে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে, সন্তানকে যাতে লালন পালন করতে পারে, সন্তানের শিক্ষা দীক্ষার যাতে উপযুক্ত খরচ তার হাতে থাকে ইত্যাদিগুলো মূল প্রয়োজন, অর্থাৎ বিলাসিতা নয়, ঘুরতে যাওয়া নয়, মূল প্রয়োজনগুলো সেগুলো ঠিক করতে হবে।
হুম
স্ত্রীর সম্পত্তি ও আয়ের উৎস কী, যেটা তোমাকে এর আগেই বলছিলাম, স্ট্যান্ডার্ড অফ লিভিং, স্ত্রীর আদৌ কোনো পারিবারিক সম্পত্তি আছে কি না, তার আয়ের উৎস কী, সেখান থেকেই বলা হচ্ছে যে স্বামী স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা এবং রোজগারের খতিয়ান, তাদের শিক্ষাগত যোগ্যতা কী সেটাও আর্থসামাজিক পরিস্থিতির মধ্যে পড়ে।
হুম
তারা কি একেবারেই কম পড়াশোনা জানা না অতি উচ্চ শিক্ষিত। এই অতুল সুভাষের ক্ষেত্রে দুজনেই IT সেক্টরে কাজ করে, ব্যাপক শিক্ষিত এবং প্রচুর টাকা মাইনে পায়, সেখানেও এই ধরনের ঘটনা ঘটছে।
হুম হুম হুম
নিম্নবিত্ত পরিবারের ক্ষেত্রে তো আরও সেটা সহজে ঘটতে পারে। তো সুতরাং পরেরটা হচ্ছে যে স্বামী স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা কী এবং রোজগারের খতিয়ানটা কী সেটা দেখতে হবে। এরপর যেটা বলা হচ্ছে যে পরিবার দেখাশোনার কারণে হয়তো স্ত্রী আগে চাকরি করতেন, কিন্তু পরিবার দেখাশোনার কারণে স্ত্রী চাকরি ছেড়ে দিয়েছেন কিনা, অর্থাৎ তিনি আগে রোজগার করতেন কিন্তু বিয়ে হওয়ার পর তিনি চাকরি ছাড়লেন কিনা, সেক্ষেত্রে তার রোজগার থাকছে না।
হুম
এবং শ্বশুরবাড়ি থাকাকালীন স্ত্রীর জীবনযাপনের মান কি, এটাও সেই স্ট্যান্ডার্ড অফ লিভিংয়ের মধ্যে পড়ছে, যে চাকরি ছেড়ে দিয়ে তিনি কোন মান জীবনযাপন করছেন।
হুম হুম
এরপর আসছে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিচ্ছেদকারীদের মধ্যে শুধু স্ত্রী নয়, পুরুষেরও রোজগার নাই থাকতে পারে, সেও কর্মহীন হতে পারে।
হুম
সেক্ষেত্রে যেই মামলাকারী হন, তিনি যদি রোজগারহীন হন, তার জন্য আইনি লড়াইয়ের যথোপযুক্ত খরচের বন্দোবস্ত করা, খরচ তো তাকে বহন করতে হবে, আইনজীবী নিতে হবে, সেই খরচ নেওয়ার সামর্থ্য তার আছে কি না, যদি না থাকে সেই খরচের বন্দোবস্ত করতে হবে।
হুম
দুজনেই যদি রোজগারহীন হন আলাদা কথা, একজন যদি রোজগার করেন তাহলে অন্যজনের খরচ তাকে বহন করতে হবে, আর দুজনেই যদি রোজগার করেন সেক্ষেত্রে এই বিষয়টা সামনে আসছে না, কিন্তু এটা মাপদণ্ডের মধ্যে থাকছে।
হুম
এছাড়াও আর্থিক ক্ষমতা ছাড়া রোজগার এবং আর্থিক ক্ষমতা এবং রোজগার অনুযায়ী খোরপোশের পরিমাণ নির্ধারণ করতে হবে। এটাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে কটা নির্দেশিকা রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে অবাস্তব পরিমাণে খোরপোশ চাওয়া যাবে না।
হুম হুম
আমার ইচ্ছা হলো আমি পাঁচ কোটি টাকা চাইলাম, আমার ইচ্ছা হলো আমি দু কোটি টাকা চাইলাম, সেটা নয়। তার যে আর্থিক ক্ষমতা, যে খোরপোশ দেবে বিচ্ছেদের ক্ষেত্রে, এক্ষেত্রে স্বামী, তার আর্থিক ক্ষমতা এবং রোজগারের পরিমাণ, তার মধ্যে তার মধ্যে সেটাকেই মানদণ্ড করে খোরপোশের পরিমাণ নির্ধারিত করতে হবে।
হুম হুম
কারো যদি তিরিশ হাজার টাকা মাইনের চাকরি হয়, খোরপোশের জন্য তার তাকে যদি পাঁচ কোটি টাকা দাবি করা হয়, সেই দাবি ন্যায্য বলে বিবেচিত হবে না। কোন পরিমাণটা ন্যায্য কোনটা অন্যায্য সেটা বিবেচনা করতে হবে।
ঠিক। হুম
যে খোরপোশ দেবে তার আর্থিক ক্ষমতা কতটা, তার রোজগার কতটা, অন্যদিকে যে খোরপোশ নেবে তার প্রয়োজন কতটা, এই দুটো মিলিয়ে মিশিয়ে খোরপোশের পরিমাণ নির্ধারণ করতে হবে, যেটা আজকের যে নির্দেশিকার সবথেকে বড় নির্দেশিকা। এবং তার পাশাপাশি এটাও বলা হয়েছে শুধুমাত্র খোরপোশ নয়, বিচ্ছেদের পর স্বামীর অন্যান্য কী কী দায়িত্ব থাকবে সেটাও নির্ধারিত করে দিতে হবে নির্দেশ দেওয়ার সময় বা রায় দেওয়ার সময়, যে আর কী কী দায়িত্ব স্বামীকে নিতে হবে। খোরপোশ তো একটা পরিমাণ, এত পরিমাণ টাকা আমি আমার স্ত্রীকে দিলাম, তার সন্তান থাকলে সন্তানের পড়াশোনার দায়িত্ব থেকে শুরু করে যাবতীয় অসুস্থ হলে ওষুধের খরচা, ডাক্তার দেখানো, অন্যান্য আর কী কী দায়িত্ব থাকবে কী কী থাকবে না, খোরপোশের টাকার পরিমাণ দেওয়া ছাড়াও আর তো দায়িত্ববোধ থাকে একটা ভেঙে যাওয়া সংসার কেউ কেউ চালানোর জন্য, সেই দায়িত্বগুলোও কিন্তু নির্ধারণ করে দিতে হবে নির্দেশ দেওয়ার সময়।
হুম হুম
অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়, যেটা তোমাকে প্রথমেই বললাম যে নারী নির্যাতন, বধূ নির্যাতন রোধ করতে সেই যে তাদের অধিকারের সুরক্ষায় যে চারশো আটানব্বইয়ের এ ধারা আইপিসিতে, যেটা বর্তমান ভারতীয় ন্যায় সংহিতায় চুরাশি ধারা হয়েছে, সেই ধারার বা সেই আইনের যথেচ্ছ অপব্যবহার করা হয়, বিনা দোষে নির্বিচারে আটক থাকতে হয় স্বামীদের বা শ্বশুরবাড়ির যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের অবাস্তব পরিমাণে খোরপোশের দাবি জানানো হয়।
হুম
এই গোটা বিষয়টাকে কিন্তু একটা সুনির্দিষ্ট ছাঁচে ফেলে দিল আটটা মানদণ্ড নির্ধারণ করে সুপ্রিম কোর্টের এই রায়। এবং সুপ্রিম কোর্ট যেটা বলেছে, এই রায় আগামী দিনে প্রত্যেকটি বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে, নিম্ন আদালত, হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে রাজা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ কোন কোন মানদণ্ডের ভিত্তিতে নির্ধারিত হবে খোরপোশের পরিমাণ, একটি বিবাহ বিচ্ছেদের মামলায় আটটি মানদণ্ডের কথা জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। দেশের উচ্চ এবং নিম্ন আদালতগুলির প্রতি শীর্ষ আদালতের পরামর্শ এমনটাই যে এই আটটি মানদণ্ডের কথা মাথায় রেখেই তারা যেন বিবাহ বিচ্ছিন্না স্ত্রীর খোরপোশের পরিমাণ নির্ধারণ করে। বুধবার আপনারা যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি যে অতুল সুভাষের মৃত্যুর আবহেই নয়া নির্দেশিকা সুপ্রিম কোর্টের। বিচ্ছেদ খোরপোশ মামলায় নয়া নির্দেশিকা আটটি মানদণ্ড বেঁধে দিল শীর্ষ আদালত। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে দেশের উচ্চ এবং নিম্ন আদালতগুলির প্রতি যে আটটি মানদণ্ডের কথা মাথায় রেখেই তারা যেন বিবাহ বিচ্ছিন্না স্ত্রীর খোরপোশের পরিমাণ নির্ধারণ করে। অর্থাৎ আটটি মানদণ্ড সুস্পষ্ট করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। সেক্ষেত্রে স্বামী স্ত্রীর সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা যেমন মাথায় রাখতে হবে, এরই পাশাপাশি ভবিষ্যতে স্ত্রী এবং সন্তানদের ন্যূনতম চাহিদা সেই বিষয়টাও এই আটটি মানদণ্ডের মধ্যে একটা। উভয় পক্ষের শিক্ষাগত যোগ্যতা এবং পেশা, সেক্ষেত্রে আয়ের উৎস এবং সম্পত্তির পরিমাণ, এটাও একটা অন্যতম বিষয় থাকছে আটটি মানদণ্ডের মধ্যে। অর্থাৎ আটটি মানদণ্ড বেঁধে দিল শীর্ষ আদালত। বিচ্ছেদ খোরপোশ মামলায় নয়া নির্দেশিকা সুপ্রিম কোর্টের।